India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে Nifty zero point eight nine percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল, কিন্তু আর্লি মর্নিংয়ে দেখলে দেখা যাবে নিফটি অনেকটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এবং তারপরে কিন্তু একটা রিকভারি নিফটির মধ্যে দেখা গেছে। লাস্ট পাঁচ দিনে যদি দেখি, দেখলে দেখা যাবে Nifty zero point four two percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে লাস্ট পাঁচ দিন। তো স্যার নেক্সট উইক নিফটি কীরকম করতে পারে? মার্কেট এখান থেকে কি নিচে যাবে না স্যার এখান থেকে ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে? তো সেগুলো কিন্তু ডিপেন্ড করছে অনেকগুলো নিউজের ওপরে। তো নেক্সট উইক কী কী ইভেন্ট হতে চলেছে চলুন সেটা একটু দেখে নিই। লাস্ট ফ্রাইডেতে দেখলে দেখা যাবে ডাউ অর্থাৎ আমেরিকার market zero point two zero percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। S and P five hundred flat type ছিল এবং ন্যাসড্যাক পজিটিভ ছিল zero point one two percent. তো আমেরিকার থেকে কোনো খারাপ নিউজ কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং তার পাশাপাশি ইউরোপের মার্কেটে জার্মানি ফ্ল্যাট ছিল, ফুটসি সেটাও zero point one four percent negative, মানে ফ্ল্যাটই বলতে পারেন যে ব্যাপক একটা গিরাবট সেখানেও কিন্তু দেখা যাচ্ছে না ইউরোপের মার্কেট। ফ্রান্সের মার্কেটকে দেখলেও দেখা যাবে zero point one five percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তাহলে গ্লোবাল মার্কেট মোটামুটি বলতে পারেন নেগেটিভ কিছু শো করছে না। তো আমাদের মার্কেট কিন্তু হয়তো ফ্ল্যাট বা পজিটিভ খুলতে পারে। নেক্সট উইকে সবচেয়ে বড় ইভেন্ট, যে ইভেন্টটার ওপর কিন্তু শুধু আমাদের মার্কেট না, শুধু ইউএসের মার্কেট না, টোটাল ওয়ার্ল্ড মার্কেট ডিপেন্ড করছে। কারণ কারণ আমেরিকার অর্থনীতি সবচেয়ে বিগেস্ট অর্থনীতি। তো দেখলে দেখা যাবে এফওএমসি, যেখানে আমাদের আরবিআইয়ের মিটিং হয়েছিল এমপিসির, সেখানে রেট কাট নিয়ে কিন্তু আলোচনা হয়েছিল। সেরকমই আমেরিকার এফওএমসির মিটিং হয় এবং সেখানে কিন্তু রেট কাট নিয়ে আলোচনা হবে। লাস্ট টাইম দেখেছিলাম যে ফেড, আমাদের আরবিআই তাদের ফেড, তো ফেড কিন্তু রেট কাট করেছিল, তো পরপর দু টাইম রেট কাট করেছে। এখন দেখার বিষয় ডিসেম্বরের সতেরো আঠেরো তারিখে ফেড কি করে, তারা কি রেট কাটের পথে যায় নাকি রেটটাকে স্টেবল রাখে। তো এফওএমসির আউটকামের পরে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজির কমেন্ট্রি, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। দেখুন রেট কাটটা কিসের উপর ডিপেন্ড করছে? রেট কাটটা কিন্তু ইনফ্লেশনের ওপর ডিপেন্ড করছে। তো ইনফ্লেশন কন্ট্রোলে আছে, লাস্ট আমরা ডেটা দেখেছিলাম সম্ভবত এগারো তারিখে রিলিজ হয়েছিল। তার পাশাপাশি জিএসটি, জিএসটিও কিন্তু ঠিকঠাক আছে। শুধু আমরা সম্ভবত বৃহস্পতিবারে দেখেছিলাম বারো তারিখ যে জব লস ক্লেম ডেটা সেটা কিন্তু অনেকটা বেড়ে গেছে, সেটা শুধু একটা চিন্তার বিষয়। এখন দেখা যাক যে ফেডের চেয়ারপারসন বা ফেড কি করে, রেট কাট করে। যদি রেট কাট করে তাহলে মার্কেট লিকুইডিটি বাড়বে, মার্কেট সেটাকে সেলিব্রেট করবে। যদি রেট কাট নাও করে তাহলে কিন্তু এটাকে হয়তো মার্কেট নেগেটিভলি নিতে পারে।
তো দেখার বিষয় যে কি করে, আমরা কিন্তু জানতে পারবো কবে, আঠেরোই ডিসেম্বর। তো আঠেরোই ডিসেম্বর অরিজিনালি আমরা জানতে পারবো। চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে কিন্তু সঠিক সময় সঠিক তথ্যটা আপনার কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে চায়না কিন্তু একটা আর্থিক প্যাকেজ ডিক্লেয়ার করেছিল তাদের ইকোনমিকে ট্র্যাকে আনার জন্যে। তো দুদিন আগে, জাস্ট দুদিন আগে আমরা আবারও শুনতে পাচ্ছিলাম যে চায়নার ইকোনমিকে কিন্তু স্টেবল রাখার জন্য চায়না হয়তো আবার স্টিমুলাস প্যাকেজ ঘোষণা করতে পারে, আর্থিক প্যাকেজ ঘোষণা করতে পারে। সেখানেও কিন্তু আমাদের নজর থাকবে, কারণ চায়না যদি আর্থিক প্যাকেজ ডিক্লেয়ার করে তাহলে কিন্তু আমাদের মার্কেটের জন্য খারাপ। কারণ রিসেন্টলি আমরা দেখেছিলাম চায়না আর্থিক প্যাকেজ ডিক্লেয়ার করেছে, এফআইএসরা কন্টিনিউয়াসলি উইকওয়ালি করছিল। তো চায়নার কাছে আরেকটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে কি, ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এখনও কার্যভার সামলায়নি, সম্ভবত জানুয়ারি কুড়ি তারিখে কার্যভার সামলাতে চলেছে। তো সেখান থেকে কি করছে ডোনাল্ড ট্রাম্প, মাঝে মাঝে টুইট করছে এবং টুইটের মাধ্যমে কিন্তু তার চিন্তাভাবনাগুলোকে প্রকাশিত করছে এবং মার্কেটে একটা আনসার্টেনিটি তৈরি হচ্ছে। তো আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প তার আগের কার্যকালেও দেখেছিলাম যে চায়নার উপর একটা ব্যাপক ট্যারিফ লাগিয়েছে। তো এখনও শোনা যাচ্ছে কিন্তু সেই ট্যারিফ লাগাতে চলেছে। তো এই ট্যারিফ থেকে কিন্তু বাঁচার জন্যেই চায়না কী করতে চলেছে, এই স্টিমুলাস প্যাকেজের ঘোষণা করার কথা বলছে। এখন দেখার বিষয় যে কি করে, যদি ঘোষণা করে তাহলে কিন্তু আমাদের মার্কেটের জন্য খারাপ। তার পাশাপাশি আমেরিকা যদি ট্যারিফ বাড়ায় তাহলে শি জিনপিংও কিন্তু বসে থাকার লোক নয়, তারাও কিন্তু আমেরিকার ওপর ট্যারিফ লাগাতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আরেকটা ট্রেড ওয়ার কিন্তু সামনে আসতে চলেছে বলতে পারেন, যেটা আমাদের মার্কেট সহ ওয়ার্ল্ড মার্কেটের জন্য কিন্তু খারাপ হবে। আমাদের ভারতে একুশে ডিসেম্বর এই দিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট দিন। কেন বলছি? কারণ ফিফটি ফাইভতম জিএসটি কাউন্সিল মিটিং হতে চলেছে, যেখানে কিন্তু শোনা যাচ্ছে যে কি যে ইন্স্যুরেন্স সেক্টরের ওপরে হয়তো জিএসটি উঠিয়ে দিতে পারে, কারণ অনেক দিনের মাং ছিল সেটা যে ইন্স্যুরেন্স আমাদের দেশে দেখলে দেখা যাবে যে প্রচুর মানুষ ইন্স্যুরেন্সের আওতার বাইরে রয়েছে। তো গভর্নমেন্ট চেষ্টা করছে ইন্স্যুরেন্সের আওতায় আনার জন্য, কিন্তু কিন্তু যে প্রিমিয়াম না সেটা কিন্তু অনেকটা হাই। তো তার জন্যই কিন্তু এই ডিমান্ডটা ছিল যে কন্টিনিউয়াসলি কতগুলো জিএসটি কাউন্সিলে কিন্তু পরপর যে জিএসটি কাউন্সিলগুলো হয়েছে তাতে কিন্তু ডিমান্ড ছিল যে ইন্স্যুরেন্সের যে জিএসটি, সেই জিএসটি কমিয়ে দেওয়ার জন্য। তো জিএসটি যদি কমায় তাহলে কিন্তু প্রিমিয়াম অনেক সস্তা হবে, তো অনেক মানুষের আয়ত্তে আসবে। সো সেটা কিন্তু যতদূর যা শোনা যাচ্ছে এই জিএসটি কাউন্সিলে হয়তো কিন্তু জিরো করতে পারে। তার পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যে একটা নতুন স্ল্যাব রেকমেন্ড করা হচ্ছে, কত, থার্টি ফাইভ পার্সেন্ট।
তো থার্টি ফাইভ পার্সেন্ট নতুন স্ল্যাব আসতে চলেছে, এটা কিন্তু আমরা জানতে পারবো একুশে ডিসেম্বরই। এবং কিসের কিসের ওপর সেটা লাগানো হচ্ছে? বলা হচ্ছে টোবাকো, সিগারেট বা লাক্সারি যেসব আইটেমগুলো রয়েছে তার ওপর, বা যে কার্বোনেটেড ড্রিঙ্ক রয়েছে ড্রিঙ্কস রয়েছে সেগুলোর ওপর। তো এই জায়গায় দাঁড়িয়ে কোন কোন কোম্পানিগুলো যদি এই থার্টি ফাইভ পার্সেন্ট আসে এবং এইটা লাগু হয় এই ক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলোর জন্য খারাপ হতে পারে? অ্যাট ফার্স্ট যে কোম্পানিটার ওপর আপনাদের নজর থাকবে সেটা হচ্ছে আইটিসি, কারণ এই কোম্পানিটার সিগারেটের বিজনেস রয়েছে, অনেকগুলো ব্র্যান্ড রয়েছে এই কোম্পানিটার। ভিএসটি ইন্ডাস্ট্রিজ, এই কোম্পানিটারও কিন্তু ব্র্যান্ড বাঁচতে পারে যদি থার্টি ফাইভ পার্সেন্ট স্ল্যাব চালু হয় এবং সিগারেট যদি এই কোম্পানি মানে এই থার্টি ফাইভ পার্সেন্ট স্ল্যাবের মধ্যে আসে, কারণ এই কোম্পানিটাও কিন্তু সিগারেটের বিজনেস করে। তার পাশাপাশি carbonated soft drinks, Varun beverage, এই কোম্পানিটা পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সেই সব প্রোডাক্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং, বোটলিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। তো এই কোম্পানিটাও যদি থার্টি ফাইভ পার্সেন্ট স্ল্যাব চালু হয় এবং যতদূর যা শোনা যাচ্ছে যে সফট ড্রিঙ্কস যেগুলো আছে সেগুলোকে যদি আনা হয় তাহলে এই কোম্পানিটারও কিন্তু ব্যান্ড বাজতে পারে, অর্থাৎ এই কোম্পানিটা এখান থেকে কিন্তু পড়তে পারে। তাছাড়া লাক্সারি আইটেম বলতে হোটেল, রিসর্টস, এইসব কোম্পানিগুলোর সাথে এইসব জিনিসগুলোর সাথে যেই কোম্পানিগুলো রিলেটেড আছে সেই সব কোম্পানিগুলোরও কিন্তু ব্যান্ড বাজতে পারে। তার পাশাপাশি এফআইএস এবং ডিআইএস এর অ্যাক্টিভিটি। তো এফআইআই দেখলে দেখা যাবে পরপর দু মাস বিকওয়ালির পরে কিন্তু এই মাসে অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর মাসে তারা কিন্তু ব্যাপক পরিমাণে সেল করেছে। তো সেই সেল করার পরে দেখলে দেখা যাচ্ছে এই মাসে তারা এখনও পর্যন্ত পারচেস করেছে কত, এক লাখ একাত্তর হাজার তিনশো তেতাল্লিশ করোড় এবং সেল করেছে এক লাখ উনষাট হাজার ছয়শো ছত্রিশ করোড়। ওভারঅল দেখলে দেখা যাবে তারা এখনও পর্যন্ত এগারো হাজার সাতশো ছয় করোড় মতন কিন্তু নেট বাই করেছে। এটা কিন্তু একটা পজিটিভ নিউজ যে এফআইএস এর আবার বাপসি করছে। তার পাশাপাশি যদি ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারদের দেখা যায়, দেখলে দেখা যাবে দেখুন ডিআইআই কী করেছে, তারা গ্রস পারচেস করেছে কত, এক লাখ বাইশ হাজার দুশো পঁয়ষট্টি করোড় এবং সেল করেছে এক লাখ সতেরো হাজার পাঁচশো বিরানব্বই পয়েন্ট ছেষট্টি করোড়। তো এই জায়গায় দেখলে দেখা যাবে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররাও চার হাজার ছয়শো বাহাত্তর করোড় মতন পারচেস করেছে। তো যদি এফআইএস এর বাপসি ঘটে তাহলে কিন্তু আমাদের নিফটির জন্য অনেকটা ভালো হবে এবং নিফটি এখান থেকে ভালো মুভমেন্ট দেখাবে, যেটা কিন্তু এক্সপেক্টেড। তার পাশাপাশি আমাদের রুপি ডলারের এগেনস্টে কিন্তু কন্টিনিউয়াসলি লোয়ের পর লো মারছে, যেখানে যেখানে দেখলে দেখা যাবে দেখুন লাস্ট পাঁচ দিনে লাস্ট পাঁচ দিনে সরি লাস্ট এক মাসে চারটা কিন্তু কন্টিনিউয়াসলি ওপরের দিকেই যাচ্ছে। তো স্যার ওপরের দিকে যাচ্ছে মানে অবভিয়াসলি রুপি উইক হচ্ছে এবং ডলার কিন্তু মজবুত হচ্ছে। দেখলে দেখা যাচ্ছে লিফট রুপি কিন্তু আস্তে আস্তে এইটটি ফাইভের কাছে আসছে, যেটা আমাদের জন্য খুবই খারাপ, কারণ কারণ আমাদের এক ডলার প্রতি eighty four point eight one rupee দিতে হচ্ছে। তো রুপি যত বাড়বে তত কিন্তু আমাদের দেশের ইনফ্লেশন বাড়বে, আমাদের দেশের খরচা বেড়ে যাবে, কারণ কারণ আমাদের যে তেল বলুন বা আদার যেসব ইম্পোর্ট করা হয় তো সেগুলো কিন্তু বেশি টাকা খরচা করে নিতে হবে, কারণ কারণ ডলারে ট্রেড হয়। তার পাশাপাশি ব্রেন্ট ক্রুড এটাও কিন্তু আস্তে আস্তে বাড়ছে, দেখুন সেভেন্টি ফোর পয়েন্ট ফোর নাইনে চলে গেছে। তো এই ব্রেন্ট ক্রুড বাড়াটাও কিন্তু আমাদের মার্কেটের জন্যে খারাপ। একদিক দিয়ে রুপি উইক হচ্ছে, অর্থাৎ বেশি টাকা দিতে হচ্ছে আমাদের, এবং তার পাশাপাশি ব্রেন্ট ক্রুড বেড়ে যাচ্ছে, যেটা আমাদের এইট্টি ফাইভ পার্সেন্ট অয়েল কিন্তু পারচেস করতে হয় বিদেশ থেকে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এটাও কিন্তু আমাদের মার্কেটের জন্য খারাপ, যেখানে আমাদের মার্কেটের ইনফ্লেশনকে কন্টিনিউয়াসলি বাড়াবে। তো স্যার এই জিনিসগুলো আমাদের মার্কেটকে নেক্সট উইকে কোন দিকে নিয়ে যাবে সেগুলো কিন্তু বলতে পারেন এই জিনিসগুলোর ওপর ডিপেন্ড করছে। তো এখন দেখার বিষয় যে কি হয়। অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, তাহলে আপডেটটা সঠিক সময়ে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক অবশ্যই করবেন, তার সাথে বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে তাহলে বলবো প্লিজ একটা লাইক অবশ্যই করবেন, তার সাথে শেয়ার করবেন, যাতে এই ইনফরমেশানগুলো আরও প্রচুর মানুষের কাছে পৌঁছতে পারে। Thank you, ভালো থাকবেন।